আসসালামু আলাইকুম। এবার বকরা ঈদে অনেকগুলো নতুন ডিজাইন নিয়ে আপনাদের সামনে, তার মধ্যে একটা মডেল শো করছি, যেটা হচ্ছে লিলেনের ওপরে ডিজিটাল প্রিন্ট করিয়েছি আর স্টোনের ছোঁয়া দিয়েছি। আমরা পিসি কটনের ওপরে কাজ করলাম, কাজ করলাম ডিজিটাল চান্দেরির ওপরে, কাজ করলাম কটনের ওপরে, এবার লিলেন ফ্যাব্রিক নিয়ে এসেছি। লিলেন খুব কমফোর্টেবল হয়, আমিও একটা লিলেনের কুর্তা পরে আছি। খুব শালীন পোশাকের মধ্যে এগুলো পরে আর খুব রুচিসম্মত। এই হচ্ছে তার ফুল বিউটি। এখানে গোল্ডেন আর সিলভার দুই ধরনের পাড় দিয়ে আমরা কাজগুলো করিয়েছি। এটা সিলভার পাড়ের সাথে রয়েছে, হালকা হালকা স্টোনের ছোঁয়া দিয়েছি গ্লিটারের জন্যে। এইরকম ভাবে ডিজিটাল প্রিন্টগুলো, এর অনেক আলাদা আলাদা ডিজিটাল প্রিন্টের সাথে লিলেনের এই দোপাট্টাগুলি আমরা এই বছর করিয়েছি। প্রত্যেকটা ওড়না দেখার মতো, শোরুমে শো করার মতো, কোনো রকম কোনো ইস্যু আল হিজাবের ওড়নায় পাবেন না। আমরা সেটা খুব ভালোভাবে লক্ষ্য রাখি। ডিজিটাল প্রিন্ট এই জন্যে ওঠার কোনো রকম কোনো সম্ভাবনা রাখে না। এগুলো হাতে বাঁধা লটকান, প্রত্যেকটা ওড়নায় ম্যাচিং লটকানের সাথে এই ধরনের ওড়নাগুলি পাবেন। খুব নিখুঁত সূক্ষ্ম সোবার ডিজাইনের সাথে এ ধরনের ডিজাইনগুলি আমরা প্রতিনিয়ত করিয়ে থাকি। নিত্য নতুন চেহারার সাথে, নিত্য নতুন ফেব্রিকের সাথে প্রতিনিয়ত আমরা মার্কেটকে আপডেট দিয়ে থাকি। এগুলো বিয়াল্লিশ ইঞ্চি চওড়া আর সোয়া দুই মিটার কাটের সাথে এই কাজগুলো আমরা করে থাকি। যিনারা লিলেন ফ্যাব্রিক ব্যবহার করেন তিনারা জানেন যে লিলেন কতটা কমফোর্টেবল হয়, আরামদায়ক হয়। এর ফটো করে আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে রাখবো, ফেসবুকে দিয়ে রাখবো। যাদের এই ধরনের ওড়না নিয়ে ব্যবসা করার আগ্রহ রাখেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ক্যাটালগ চেয়ে নেবেন। আর ফেসবুকে আমরা প্রতিনিয়ত আপডেটগুলো দিয়ে রাখি। প্রত্যেকটা ওড়না আলাদা আলাদা, আলাদা আলাদা প্রিন্ট, আলাদা আলাদা চেহারার সাথে, নামাজি সাইজের সাথে প্রত্যেকটা ওড়না সুন্দর। এর অনেক প্রিন্ট হয়, আমরা কয়েকটা প্রিন্ট শো করছি আপনাদের যাতে বুঝতে সুবিধে হয় সে সূত্রে। এটা আমরা পিওর মালমাল কটনের ওপরে ওয়ার্কের সাথে ডিজিটাল প্রিন্টও করিয়েছি, সেটা আর একটু সুন্দর, কিন্তু সেটার একটু দামটা বেশি হয়। এটা মার্কেটে চলার মতো সুন্দর কোয়ালিটির সাথে এই মালগুলো ভীষণ হারে চলছে।
এর পাল্লু ডিজাইনে স্টোনের ছোঁয়া দেওয়া রয়েছে আর ঘন্টি করা হয়েছে। তো দেখুন এর লুকটা কেমন দেখায়। এখানে অনেক রকমের আলাদা আলাদা প্রিন্ট আছে, যেটা না খুললে বোঝাই যাবে না যে ওনাগুলি কতটা সুন্দর হয়। ডিজিটাল তো, তাই আলাদা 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 কোয়ালিটি এগুলোর পেয়ে যাবেন। এ ধরনের ওড়না নিতে গেলে আল হিজাবে যোগাযোগ করবেন। সাথে আমরা খুচরোটা বন্ধই করে দিয়েছিলাম, আবার শুরু করেছি নিচের একটা কাউন্টারে। হোলসেল তো করি, ম্যানুফ্যাকচারিংও করি। এই বছর বকরা ঈদে আমাদের কাছে প্রচুর কালেকশন, একটা একটা করে দেখাবো। আপনারা আল হিজাবকে ফলো করুন, প্রত্যেকটা আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ।